বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও বর্তমান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জুলাই august গণ অভ্যুত্থান নিয়ে জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু নামক বই প্রকাশ করেছেন। বইটি প্রকাশের পরপরই এ নিয়ে শুরু হয়েছে নানা বিতর্ক। সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে আলোচনা সমালোচনা। জানা গেছে, বইয়ের একটি অংশে গত বছরের পাঁচ আগস্টে শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়নের পরে হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম সেনাবাহিনীর গাড়িতে cantonment এ যাচ্ছিলেন বলে উল্লেখ করেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের এই উপদেষ্টা। যে বিষয়টি নাকচ করেছেন অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। রোববার আবদুল্লাহিল বাকি নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী তার ভেরিফাইড ফেসবুকে ওই বইয়ের একটি অংশ পোস্ট করেন, আর তাতেই বাধে বিপত্তি। সেই অংশে আসিফ মাহমুদ লেখেন, একটি বার্তা সংস্থায় গিয়ে শুনলাম হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম সেনাবাহিনীর গাড়িতে করে cantonment এ যাচ্ছেন। শুনে আমার মনটা খুবই বিক্ষুব্ধ হয়ে উঠল। সঙ্গে সঙ্গে হাসনাত আবদুল্লাহকে ফোন করে বললাম, cantonment এ গেলে আপনাদেরও জাতীয় বেইমান বলে ঘোষণা করা হবে। এ বিষয়ে পোস্টের কমেন্টে হাসনাত আবদুল্লাহ জানান, তিনি cantonment এ যাননি, বরং গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকির সঙ্গে বিশ্ববিদ্যালয়ের দিকে যাচ্ছিলেন এবং পরে বার্তা সংস্থার অফিসে যান। তিনি আরও বলেন, ভিডিও প্রমাণেই দেখা যায় তিনি কোথায় যাচ্ছিলেন। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।